আসসালামু আলাইকুম। আপনারা কিভাবে প্রথম থেকে টেইলারিং কাজ শুরু করবেন? প্রথমে টেইলারিং কাজের সবচেয়ে সহজ কাজ দিয়ে টেইলারিং কাজ শুরু করতে হয়। আজ প্রথম ক্লাসে শিখতে পারবেন ছোট বাচ্চাদের প্যান্ট কিভাবে তৈরি করতে হয়। প্রথমে আপনাদের এই রকম একটা ছোট বাচ্চাদের প্যান্ট নিতে হবে। তারপর এই প্যান্ট থেকে মাপ নিতে হবে। কিভাবে মাপ নিবেন আমি দেখাচ্ছি। প্রথমে লম্বার মাপ নিতে হবে। কিভাবে লম্বার মাপ নিবেন ভিডিওতে দেখুন। আমাদের লম্বার মাপ হয়েছে বারো ইঞ্চি। এখন আমরা এই মাপটা খাতায় লিখে রাখব। তারপর প্যান্টের কোমরের মাপ নিতে হবে। এখানে কোমরের এক পাটের মাপ হলো বারো ইঞ্চি, দুই পাটে হবে চব্বিশ ইঞ্চি। আমরা এখন চব্বিশ ইঞ্চি খাতায় লিখে রাখব। এবার লোজ বা হিপের মাপ নিতে হবে। এই অংশকে হিপ বলা হয়। এখানে হিপের মাপ এক পাটের সাত ইঞ্চি হয়েছে, দুই পাটের মাপ হলো চৌদ্দ ইঞ্চি। এখন খাতায় লিখে রাখবো চৌদ্দ ইঞ্চি। এখন আমরা হাই এর মাপ নিব। এই অংশকে হাই বলা হয়। এখানে হাই এর মাপ হলো এক পাটের আট ইঞ্চি, দুই পাটের হলো ষোলো ইঞ্চি। এখন খাতায় লিখে রাখবো। এবার সব শেষে মুহুরির মাপ নিতে হবে। আমাদের মুহুরির এক পাটের মাপ হলো ছয় ইঞ্চি, দুই পাটের হলো বারো ইঞ্চি। এবার বারো ইঞ্চি খাতায় লিখে রাখবো। আমাদের মাপ নেওয়ার কাজ শেষ। এবার আমরা এই মাপ দিয়ে প্যান্ট কাটিং করব। কিভাবে কাটিং করতে হয় একটু লক্ষ্য করে দেখবেন। প্রথমে হাফ গজ পরিমাণ কাপড় নেবেন, তারপর এভাবে চার বাজ করে কাপড় বাজ করে নেবেন। প্রথমে কাপড়টা এইভাবে সমান করে একটা দাগ দিয়ে নেবেন। এবার ছোট বাচ্চাদের জন্য দেড় ইঞ্চি ইলাস্টিকের জন্য বাড়তি কাপড় রাখতে হবে। এরপর এই দাগ থেকে লম্বার মাপ নিতে হবে। আমাদের লম্বার মাপ ছিল বারো ইঞ্চি, এখানে লম্বা বারো ইঞ্চি দিতে হবে। এবার সোজা করে এভাবে একটা দাগ দিতে হবে। এবার নিচের মুড়ির জন্য দেড় ইঞ্চি বাড়তি কাপড় রাখতে হবে। এবার সোজা করে এভাবে একটা দাগ দিতে হবে। এবার হাই এর মাপ দিতে হবে। আমাদের হাই এর মাপ ছিল ষোলো ইঞ্চি। ষোলো ইঞ্চিকে দুই ভাগ করতে হবে। ষোলো ইঞ্চির দুই ভাগের এক ভাগ আট ইঞ্চি। এখানে আট ইঞ্চি মাপ দিতে হবে। এবার সোজা করে এভাবে একটা দাগ দিতে হবে।
এবার কোমরের মাপ দিতে হবে। আমাদের কোমরের মাপ ছিল চব্বিশ ইঞ্চি। এবার চব্বিশকে চার ভাগ করতে হবে। চব্বিশের চার ভাগের এক ভাগ ছয় ইঞ্চি। এখানে ছয় ইঞ্চি দিতে হবে। এবার লোজ বা হিপের মাপ বসাতে হবে। আমাদের হিপের মাপ ছিল চৌদ্দ ইঞ্চি। এবার চৌদ্দকে দুই ভাগ করতে হবে। চৌদ্দ এর দুই ভাগের এক ভাগ হলো সাত ইঞ্চি। এখানে সাত ইঞ্চি বসাতে হবে। সব শেষে মুড়ির মাপ দিতে হবে। আমাদের মুড়ির মাপ ছিল বারো ইঞ্চি। এবার বারোকে দুই ভাগ করতে হবে। বারো এর দুই ভাগের এক ভাগ হলো ছয় ইঞ্চি। এখানে ছয় ইঞ্চি বসাতে হবে। এবার সোজা করে এভাবে একটা দাগ দিতে হবে। এরপর এখান থেকে এখানে এইভাবে দাগ দিয়ে নেবেন। তারপর এইভাবে রাউন্ড করে নিতে হবে। সম্পূর্ণ ড্রয়িং করা হয়ে গেলে এবার কাটিং করে নিতে হবে। এখানে হাফ ইঞ্চি বাড়তি কাপড় রাখতে হবে সেলাই করার জন্য। এখানে হাফ ইঞ্চি বাড়তি কাপড় রাখতে হবে সেলাই করার জন্য। তারপর এইভাবে কাঁচি দিয়ে কেটে নেবেন। এখন আমাদের ছোট বাচ্চাদের প্যান্ট কাটিং করা শেষ। আপনাদের কোনো কিছু বুঝতে কষ্ট হলে আমাকে কমেন্ট করে জানাবেন। এবার আমাদের প্যান্ট সেলাই করতে হবে। এবার আমরা শিখব কিভাবে প্যান্ট সেলাই করতে হয়। প্রথমে নিচের মুড়িতে হাফ ইঞ্চি সেলাই করে নিব। কিভাবে সেলাই করবেন ভিডিওতে দেখলে বুঝতে পারবেন। এবার দ্বিতীয় পায়ের মুড়িতে হাফ ইঞ্চি সেলাই করে নিব। এবার নিচের এই মুড়ির দাগ বরাবর একটা বাজ করে নিব। তারপর এভাবে মুড়ি সেলাই করে নিতে হবে। কিভাবে সেলাই করবেন ভিডিও দেখলে বুঝতে পারবেন। এরপর দ্বিতীয় পায়ের মুড়ি সেলাই করে নেবেন। এভাবে বাড়তি অংশটুকু কেটে সমান করবেন। এবার কাপড়ের ভিতরের অংশ নিচের দিকে এভাবে দিয়ে রাখব। তারপর দ্বিতীয় পার্টের উপরের অংশ এভাবে নিচের দিকে দিয়ে এভাবে সমান করে নিব।
এবার আমরা এই রাউন্ড হাফ ইঞ্চি পরিমাণ বাড়তি কাপড় রেখে সেলাই করে নিব। এভাবে এই অংশটুকু একইভাবে সেলাই করে নিবেন। এখন আমি যেভাবে কাপড় বাজ করতেছি আপনারাও একইভাবে বাজ করে নিবেন। এবার হাফ ইঞ্চি পরিমাণ বাড়তি কাপড় রেখে সেলাই করে নিবেন। এবার কাপড়টা এভাবে উল্টো করে নিবেন। এখন হাফ ইঞ্চি পরিমাণ এভাবে বাজ করে সেলাই করে নিবেন।
এখন ইলাস্টিকের জন্য দাগ বরাবর একটা বাজ করে নিব। এখন হাফ ইঞ্চি পরিমাণ একটা দাগ দিব। ইলাস্টিক ঢুকানোর জন্য একটা ছিদ্র রাখব এখান থেকে। এবার আমরা সেলাই করে নিব। এখানে এসে সেলাই শেষ করব। এবার আমাদের প্যান্ট সেলাই করা শেষ। এখন এই ছিদ্র দিয়ে ইলাস্টিক ঢুকাবো। এইভাবে ইলাস্টিক মাপ দিয়ে হাফ ইঞ্চি বাড়তি রেখে কেটে নেবেন। এবার একটা সেফটিন দিয়ে ইলাস্টিক ঢুকিয়ে নিতে হবে। এবার ইলাস্টিক সেলাই করে নেবেন। এখন আমাদের প্যান্ট তৈরি হয়ে গেল। আপনারা বাসায় পুরাতন কাপড় দিয়ে অথবা কাগজ দিয়ে এভাবে বারবার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ এক সময় আপনিও কাজ শিখে ফেলবেন।